নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে দেখো আমি ব্যালকনির ফুল গাছ দেখিয়ে ভিডিওটা শুরু করে দিচ্ছি। আর সন্ধ্যামালতি কালকে রাতে অনেকটাই হয়েছিল, সেগুলো তোমাদেরকে দেখাইনি। এই ফুলগুলো দেখে ভালো লাগলো, প্রতিদিনই তো দেখাই ব্যালকনি থেকে, কিন্তু আজকে ভিডিওটা কিন্তু আমি শুরুই করে দিচ্ছি গাছ দেখিয়ে, কারণ গাছের ফুলগুলো দেখতে এত ভালো লাগে না। ঘুম থেকে উঠে সবার আগে দরজা খুলে না আমার একটাই কাজ জানো তো, গাছ দেখা। আর তোমাদের কার কার ভালো লাগে এরকম গাছ দেখতে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানিও। তা দেখো সকালবেলাটা হয়ে গেছে, আর দেখো সকালের পরিবেশটা দেখো, দারুণ সুন্দর পরিবেশ। আমি মোটামুটি অনেকটাই কাজ করে নেওয়ার পরে ভিডিওটা শুরু করি। তা আজকে সে একই রকমভাবে ভিডিও শুরু করলাম। আর ডেলি লাইফ, আমার লাইফের ডেলি সব কিছু তোমাদের দেখানোর চেষ্টা করি। তা ভাবলাম যে আজকে ব্যালকনি থেকে দেখিয়ে দিই গাছগুলো নিয়ে। তা দেখো এখনও কিন্তু টাইম ফুল ফুটিনি, অনেকটাই ফুটবে। টাইম ফুল তো সেরকম হয়নি, কিন্তু দেখো কাগজ ফুলটা দেখো, এই দেখো আজকে কিন্তু অনেকটাই ফুটে গেছে। এই দেখো তার দারুণ সুন্দর। আর এই দেখো এই দিকেরগুলো ফুটবে, অনেকটাই ফুটবে জানো তো। এদিকে মাহি চলে এসেছে, আমি মাঝখানে গিয়ে এই দেখো মাহির আওয়াজ শুনেই আমি দৌড়িয়েছিলাম এদিকে, এদিকে মাহিকে দরজায় রেখে পালিয়ে এসেছে। চলো ঘরে পালাই। এই দেখো ঘর পুরো অন্ধকার, খুশি ঘুমাচ্ছে। হ্যাঁ বাবা, এই দেখো সবাই শুয়ে আছে। ওই দেখো পুচিটা দাঁড়িয়েছে, ওই দেখো, দেখেছো ঘুম ভেঙে গেছে সকাল সকাল। ওই দেখো, আর এখানকার গাছগুলো দেখো কত সুন্দর, দারুণ সুন্দর লাগছে না, দারুণ সুন্দর লাগছে। আর আমাদের পুচিটাকে দেখো, এই দেখো আমাদের পুচি সোনাটা, এই দেখো যে প্যাক প্যাক পুতুল নিয়ে এসছে, আমি পুতুল নিয়েছি প্যাক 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 প্যাক
Pe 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 pe. Anna.
এই যে আমাদের পুচিটা। হ্যাঁ দেখাবো তো তোমাকে, দেখাবো, দাঁড়াও তোমাকে দেখাবো। ওই দেখো পালাচ্ছে, দেখো দুধ তো পালাচ্ছে, দেখেছো? ওই দেখ মাইকে দেখেছো? আর দুষ্টু মাই এরকম একটা পাখি নিয়ে এসছে। কি এটা বাবা? হাঁস। দেখো মাইক কামড়ি দিবে, দেখবা। এই দেখো মাহি, এই দেখো প্যাক প্যাক, আয় আয় আয়, ধর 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 না ধর না ধর না ধর না ধর না। দুষ্টুকে দেখেছো দেখেছো দেখেছো? ওই দেখো বসে গেছে আমাদের পুচিটা। ধর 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 ধর, এই কামড়ে দিত, কামড়ে দিত, কুচুকে কামড়ে দিত। দেখেছো বসে আছে, দেখো কত ঢঙ্গে ঢঙ্গে, কত ভদ্র মেয়ে, কিছু জানে না।
Anna.
হ্যাঁ হ্যালো বেবি কর, হ্যালো বেবি। কালকে ফোন ধরে বলছে হ্যালো বেবি, না হ্যালো বেবি বলবে, হ্যালো বেবি বল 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 বল।
I baby now.
কে আছে তোর বয়ফ্রেন্ড আছে? হ্যালো বেবি আছে কেউ?
Anna.
আমি করতে পারবো না এক হাতে।
Anna.
Anna.
দেখেছো এর সঙ্গে দুষ্টুমি, রান্না বান্না এখনো করিনি, জাস্ট শুধু ভাত। আর ওইদিকে তো ভাত হচ্ছে, আর মায়ের সঙ্গে খেলা হচ্ছে তার সঙ্গে। আর এই দেখো এখানে আছে ইলিশ মাছ, প্রচুর আছে মাছ। মা সব জানে গো, বলছে মাছ। আর এই যে আজকে করবো ভাপা করবো, এই দেখো এই মাছ সব জানে, ও দেখছে, দেখে দেখে বলছে মাছ। হ্যাঁ বাবা, এই দেখো তা 3 পিস ভাপা বলে দিয়েছে। তা আজকে বড় যে টিফিন কারিয়াটা, আসতে পড়ে যাবি, এত বড় টিফিন কারিয়াতে মনে হচ্ছে করতে হবে দেখি, কারণ বড় বড় পিস আছে, বড় বড় পিসগুলোকেই বলেছে ভাপা করতে। এই দেখো তিনটে করে নেব, তাহলে সুবিধা হবে। এটা বড় একটা জায়গার মধ্যে করে নিলে কি বলতো সুবিধা হবে। তা তিনটেকে দেখি ধোয়া পাকলা করবো। মাছ, এই তো মাছ, তুই সব জানিস। এই দেখো তিনটে একদম সাইজের মাপে মাপে হচ্ছে। এই দেখো তিনটে একদম ভাপা সর্ষে পোস্ত দিয়ে করবো। আর এইগুলো হচ্ছে বেগুন, আমরা ভাপাটাকে পুরো তৈরি করে নিয়েছি, সর্ষে পোস্ত বেটে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একটা কাঁচা লঙ্কাও বেটেছি এর সঙ্গে, আর সর্ষের তেল দিয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়ে দিয়েছি। আর আজকে তো বড় বড় টিফিন কারিয়া, অনেক বড় টিফিন কারিয়া, দেখেছো কত বড়। তা যাই হোক, আমি সেই জন্য কী করবো বলো তো, আজকে তো হাঁড়িতে হবে না, কারণ আমার হাঁড়িগুলো দেখেছো কত ছোটো ছোটো। আর আজকে কিন্তু নিচে একটু ফ্যানের মধ্যে আমি ভাতটা রেখেছি, দেখেছো কেন বলো তো, কারণ ভাত ঠান্ডা যদি হয়ে যায়, কারণ ঠান্ডা তো ভাব পড়ছে এবার। তা এই দেখো আমি এবার মানে আজকে খুব মুশকিলও হয়ে গেছে জানো তো, পাশের ঘরে গ্যাস পাশ থেকে বেড়াচ্ছিলো, সেই আমি গেছিলাম, আবার ঠিকঠাক করলো না, ওরা ফোন করেছিল পাশের ঘরে দিদি নেই, তা আমাদের যে কাজে দিদি থাকে তাকে মানে তার কাছে গেলাম, আবার ঠিকঠাক করলাম, তারপরে আসলাম অনেক কিছু। তার মধ্যে আবার ইলিশ মাছ তো বিড়ালগুলো জানো না ঘরে চলে আসছে জানো তো। তাই দেখো এখন আস্তে আস্তে করে এটা গরম জলে ভাপা হবে। আর আমি এরকম দাও এই দেখো, আর এইটা হবে দুপুরবেলার জন্য বেগুন আর আলু দিয়ে বার করে রাখলাম, আর কিছুটা ফ্রিজে রেখে দিলাম। তো এখন এটা আস্তে আস্তে তো জোরে জোরে ফুটছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি ওইদিকে গরম জল দিয়ে। আর এই দেখো এখানে তিন পিসটা, এই তিন পিসটা কিন্তু লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম হালকা করে। তার মাঝখানে তোমাদের দাদা ভাইয়ের জন্য ওরসও করে দিয়েছি জানো। আর কি বলবো, বিড়াল চলে আসছে এবার জানো তো। আর কিছুটা আলু ভিজিয়ে রেখেছিলাম, আলুটা এবার নিয়ে যাব আমি হচ্ছে ওই। আর পাশে দেখতে পাচ্ছ, এই দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, এই দেখো বেগুন, বেগুন দিয়ে আলু দিয়ে দেখি একটা কচু আছে ফ্রিজে, কচু দিয়ে করে নেবো আর এই মাছের ঝোলটা। আর তারপরে আবার ডাল করেছি জানো, মাঝখানে আবার ডাল একটুখানি টিফিনে খাওয়া যাবে সেজন্য, আর দুপুরে থাকলে দুপুরে খাবে। তাই এদিকে এটা হচ্ছে হোক, আমি ততক্ষণ না এগুলো কাটাকুটি করে দিই। আর বিড়ালের উৎপাত জানো না, মাই ছিল বলে দরজাটা খোলা ছিল, বিড়াল এসে রান্নাঘরে, বাবা ওদের নাক কি করে আছে বলো তো। তা যাই হোক, আমি এখন এই যে বসে পড়বো, বটি মুটি সব নিয়ে চলে এসেছি এই দেখো। তা এখন আমি কাটাকুটিটা করে নিই।
আর এই দেখো এইদিকে তো টমেটো, পেঁয়াজ, আলু আর কচুটাকে ভাজছি। আর এদিকে দেখো বেগুনটা ভেজে রেখে দিয়েছি, দেখো মাছটা ভেজে রেখে দিয়েছি, আর হ্যাঁ ডালটা উপরে রেখে দিয়েছি। আর এখন অফ করে দিয়েছি, জানো তো গরমই আছে, কিন্তু কি বলতো শীতকালে ভাবতো যেন ঠান্ডা হয়ে যাবে। আর আমি আজকে কিন্তু রান্নাটা করবো রাতের বেলার জন্য, তো আদা রসুন দিয়ে করবো। আর এদিকে তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, এই বেরিয়ে যাবে এক্ষুনি, কারণ ওর সাইডে কাজ আছে, এখানে কাছে আছে, এই জন্য একটু লেটেই যাচ্ছে। তা আমিও এটা তাড়াতাড়ি করে করে নিই, তারপরে টিফিন টিফিন খাবো, আবার ছাদে যেতে হবে। আর আকাশটা যেন কেমন কেমন লাগছে জানো তো, মানে মেঘো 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 লাগছে, কারণ ঠান্ডাটা পড়বে, অনেকটাই টাইম হয়েছে, ঠান্ডা পড়বে। তাই যাই হোক আমি করে নিই, তারপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাপড় তুলতে আর এত রোদ্দুর যে কি বলবো, দেখো সেই গরমকালের মতন মাথা কিন্তু আমি ঢেকে নিয়েছি জানো তো। রোদ্দুর দেখলে তোমরা অবাক হয়ে যাবে, এত রোদ্দুর দেখো, এই বাপরে বাপ। আর এইদিকে ফুল তো প্রচুর হয়েছে, কিন্তু রোদে থাকা যাচ্ছে না জানো তো, আমি তো বেশিক্ষণ থাকতেই পারবো না। পটাপট পটাপট জামা কাপড়গুলো তুলে নিয়ে পালাই। ঘর থেকে মনে হচ্ছে না ওরকম, কিন্তু ছাদে এরকম। আমি ভাবছিলাম একটু র্যাক ম্যাক নিয়ে আসবো, কিন্তু আর কে আসবে, এত রোদ গরম, মানে কি বলবো। আর আকাশ দেখো, এই দেখো আকাশ মানে ফেটে পড়ছে রোদে, রোদ থাকা দরকার, ওই জন্য সেরকম ঠান্ডাটা কিন্তু নেই জানো তো। তো যাই হোক আমি জামা কাপড় তুলে নিই, এমনি রান্নাটা হয়ে গেছে, তোমাদের দেখাতেও পারলাম না, কারণ টিফিন খাচ্ছি না, টিফিন খেয়েই চলে এসেছি আমি ছাদে। তা ছাদ থেকে কাপড়গুলো তুলে নিয়ে আর পালাই, নাহলে রোদের আমার অবস্থা খারাপ হয়ে যাবে আমার। আর ছাদ থেকে নেমে এসে তো সব জিনিসপত্রগুলো রেখে দিলাম, সব শুকিয়েছি, কোনোটাই ভিজা নাই। আর তোমাদের মাছের এই তরকারিটা দেখাইনি, বেগুন আলু কচু দিয়ে দেখো দারুণ হয়েছে, লালচে লালচে। আর আমি কিন্তু এটা তো লঙ্কা পেঁয়াজ মানে পেঁয়াজ আদা রসুন দিয়ে করেছি, আলাদা টেস্ট, এটা একদম আলাদা। আর ভাপাটাও এখানে হয়ে গেছে, ভাপাটা তোমাদেরকে খুলে দেখানোটা উচিত, হয়ে গেছে, কিন্তু দেখি আমি যদি পারি তাহলে এক সেকেন্ড তারপরে তোমাদেরকে একটু। আর এখানে আমি আটা মাখার সব ব্যবস্থা করছিলাম, দাঁড়াও দেখি এক মিনিট, এক মিনিট কি করে দেখাবো, এক সেকেন্ড দাঁড়াও তোমরা, তোমাদেরকে আমি দেখাচ্ছি না, আমি মানে খুলতে পারছি না আমি সেই জন্য। আর এই দেখো নামিয়ে নিলাম, দেখেছো কত সুন্দর হয়েছে, আর কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর দারুণ সেন্ট হয়েছে জানো তো, দারুণ সুন্দর হয়েছে। আর আমি কিন্তু গরম জলের মধ্যেই রেখে দেবো। আর এই তরকারিটা দেখো আমি এক্ষুনি আবার পেটা লেসটা উপরে একটু উঁচু করে দিলাম, কারণ তোমরা তো দেখতে পাচ্ছিলে না সেই জন্য। এইটাও কিন্তু দারুণ হয়েছে, লাল লাল টেস্টি টেস্টি একটা আলাদা ফ্লেভার, দারুণ সুন্দর। তাই যাই হোক দেখো সব হয়ে গেল। আর আমি কিন্তু এবার আটা মাখবো বলে কোথায় রাখলাম, ও রেখে দিয়ে এসেছি ওদিকে। আমি দেখো তাওয়াটা সব ধুয়ে নিয়েছি, ওখানে আমি সব রেখে এসেছি। এবার আটা মাখবো বলে সব রেডি করে রেখে দিয়েছি ওখানটায়। এবার যাবো, কারণ আর কি বলতো তাওয়ার আজকে তাওয়াটা এর তলায় দিয়ে দেবো, আর আরেকটু গরম থাকবে তাহলে বেশি ভালো লাগবে। ভাপা তো দারুণ টেস্টি, আর বিশাল অনেকটা কাঁচা লঙ্কা দিয়ে করেছি জানো তো, আজকে দারুণ লাগবে। আর আমি তো আটা মেখে নিয়েছি। আর দেখো মাহি আবার চলে এসছে, দেখা দেখা দেখেছো দেখেছো মুচিটা চলে এসছে আবার। চলো চলো দিদি, খুশিকে ডাক, খুশিকে যা যা বলগে, খুশিকে বলগে, খুশি দিদি সামনে সামনে সামনে, বাপরে টিপ পড়েছিস কেমন করে, যা বল খুশি দিদি লিপস্টিক মাখিয়ে দে, লিপস্টিক মাখতে এসছে জানো তো, যা বল লিপস্টিক মাখিয়ে দিতে। দেখেছো স্নান টান করা হয়ে গেছে পুচুটাই, দেখো দেখো দেখেছো।
পুচুটা দেখেছো? আর এদিকে দিদিকে ডাকতে এসছে, দিদি লিপস্টিক মাখিয়ে দে। দেখেছো জামা পরেছে কত সুন্দর। এই দেখো ছাদে গেছিলো কাপড় আনতে, মায়ের সঙ্গে কাপড় আনতে গেছিলো। আর এই দেখো আমার আটা মাখা হয়ে গেছে, ফটাফট করে নেবো।
নি।
এই দেখো দেখেছো লুকিয়ে আছি। টুকি একটা পাপ্পি দিয়ে দে তো আমাকে, দেখি আমাকে পাপ্পি দিতে এসে পাপ্পি দিতে তো একটু। দেখো দেখো কি
বি। তুমি নাম আছো?
কেমন আছো? হ্যাঁ ভালো আছি, ভালো আছি। আবার বলো দেখি বেবির সঙ্গে আমি কথা বলি।
এনো।
হ্যালো বেবি, বেবি কেমন আছো? বেবি ভালো আছে?
তেরেছি।
আচ্ছা মাহি কথা বলবে, মাহি বেবির সঙ্গে কথা বলবে।
ও মাই লালাছি।
বেবি
নাচ দেখিয়ে দাও, নাচ দেখিয়ে দাও, কোমর দুলাও, কোমর দুলাও,
নাচ দেখো, কোমর দুলি দুলি নাচ না।
এবার করো, এবার করো।
ওরে বাবা লে, ওরে খোকন সোনা, চাঁদের কোনা। হ্যালো বেবি, হ্যালো বেবি করো।
এনো। আয়ো বিবি রাবি লানো চু।
ওরে বল কি খেয়েছো?
চু।
হ্যাঁ মাছ খেয়েছো?
বালুলাyo চু। না বালুলাyo
মাংস খেয়েছো? আজকে মাছ দেখেছে দি বলছে মাছ, সব বলতে পারে।
এনো।
দাও কথা বলি দাও। হ্যাঁ হ্যালো বেবি, ভালো আছে তো? ভালো আছে? না ভালো নেই তাই বলছে। কি খাবে দেখ তো কি। তো বন্ধুরা দেখো সন্ধ্যেবেলায় আমি এসেছিলাম সন্ধ্যে দিতে, এসে দেখছি কত সন্ধ্যাবেলাতে ফুল হয়েছে, প্রচুর ফুল হয়েছে, আর ফুলের সাইজগুলো বিশাল বড় বড়। তা ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিয়ে দেখাতে কত ভালো লাগে আমার, কারণ দিনের বেলাতে দেখাতে পারবো না সেই জন্য, জানো তো। তা চলো এখন অনেক রকমের কাজ আছে, আর দরজা কিন্তু বন্ধ করেই রেখেছিলাম, তার কারণ হচ্ছে লাগিয়ে দিই, তার কারণ হচ্ছে কি বলতো, মশার ভয়ে, মশার ভয়ে একটু মুশকিল বাবারে। তা এই দেখো এখানে আবার কিছুটা আলু নিয়ে আসা হয়েছে, আলুগুলোকেও ঢালবো, আলুর জায়গাটা করব, আলাদা জায়গায় করতে হবে এইটা। আরও কাজ, কাজের শেষ নাই জানো তো। এই দেখো রান্নাঘরে ও একটা ছাঁকনি নিয়ে আসা হয়েছে, এটা মাজবো বলে নিয়ে এসে রেখেছি এখানটায়। এই দেখো সর্ষের তেল ঢালবো, বোতলটা বার করে রেখেছি, আর আমি তেই করে কক দিয়ে ঢালি, তো এখন ঢালবো এইসব কাজ। আর এই দেখো ছাঁকনিটা, ওই ছাঁকনিটা একটু খারাপ হয়ে গেছে, সেজন্য একটা নতুন নিয়ে আসা হয়েছে। তা অনেকক্ষণ পরেই ভিডিওটা করছি আবার তোমাদের সঙ্গে, কারণ দিনের বেলা আর ভালো লাগছিল না। তা বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।